তো হচ্ছে এটা শুধুমাত্র আপনাদের এই যে উদ্যোগটা, এটা কি শুধু dhaka কেন্দ্রিক, নাকি আরো আপনারা আরো এই উদ্যোগটা নেবেন, আরো জেলা শহরে, বিভাগীয় শহরে এটা করবেন, এরকম উদ্যোগ আছে কিনা?
আচ্ছা, সাইমুম শিল্পী গোষ্ঠী উনিশশো আটাত্তর সালে সরি সাইমুম শিল্পী গোষ্ঠী উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। তো সেই থেকে সাইমনের যাত্রা শুরু হয় এবং সাইমুম একটা সংগঠন থেকে এখন অনেকগুলো সংগঠন আছে, প্রায় তিনশোর মতো আছে, সারা দেশে আছে। সাইমুম থেকে উৎপন্ন হয়ে আস্তে আস্তে বিভিন্ন জেলাতে হচ্ছে। সো আমাদের কার্যক্রম সারা দেশব্যাপী হচ্ছে, কিন্তু এই ধরনের প্রোগ্রাম যে কোনো সাংস্কৃতিক সংগঠনের জন্য এটা প্রথম। সো আমাদের এই প্রোগ্রামগুলোকে শুধু এর মধ্যে না রেখে আমরা আরও ব্যাপ্তি ঘটানোর চেষ্টায় আছি। আমরা চাই যে বিভিন্ন জেলাতে অথবা শহরগুলোতে
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমাদের চেষ্টা আছে যে আমরা অনেক বড় করে ঈদ ফেস্টিভ্যাল, রমাদান ফেস্টিভ্যাল অথবা ইসলামিক যে ঐতিহ্যবাহী যে দিনগুলো আছে, ঐতিহাসিক দিনগুলো, আমরা সেই দিনগুলোকে ধারণ করে এই ধরনের বা এর চাইতে অনেক বড় কিছু করার আমাদের স্বপ্ন আছে। দেখুন, সাইমুম শিল্পী গোষ্ঠী হচ্ছে bangladesh এ একটি সাংস্কৃতিক জগতের অগ্রপথিক বলা হয় সাইমুম। তো সাইমুম যেহেতু মানে ইসলামিক কালচার কালচার যে বিষয়গুলো সেগুলো ধারণ করে, সেগুলো প্রেজেন্টেশন করে। সো সেই কারণে আমাদের এখানে হামদ, নাত এগুলো রেখেছি আমরা, কাওয়ালি আছে। এর পাশাপাশি রয়েছে কোরআন কর্নার। জুলাই যে বিপ্লব হয়ে গেছে, যে যে জুলাই বিপ্লবের কারণে আজকে আমরা এই dhaka university র সামনে করতে পারছি, সে জুলাই বিপ্লবকে আমরা স্মরণ করছি, সেই জন্য আমাদের একটা কর্নার আছে। এর বাইরে আছে যে ফিলিস্তিন একটা প্যালেস্টাইন একটা কর্নার আছে সেটা। আবার এছাড়াও আছে কিডসের অনেকগুলোই জোন আছে। আমাদের কিডস কর্নারে আমরা অনেক বিষয় অনেকগুলো আয়োজন রেখেছি, যাদের বাচ্চারা আপনি দেখতে পেয়েছেন নিশ্চয়ই যে বাচ্চারা অনেক খেলাধুলা করছে, খুবই আয়োজন করছে, অনেক মজা করছে। ফটো বুথ রয়েছে আমাদের এখানে এবং অনেকগুলো ক্যারিকাচার আছে। এর বাইরে আছে আমাদের ক্লথ স্টোর, ক্যালিগ্রাফি ক্যালিগ্রাফি আছে, ইসলামিক অ্যাক্সেসরি স্টল আছে, ফুডের অনেক ধরনের স্টল আছে। ওভারঅল আমরা চেষ্টা করেছি আসলে স্বল্প পরিসরে, স্বল্প জায়গায়, স্বল্প সময়ে আমাদের যে মুসলিমদের যে ঐতিহ্য, যে সংস্কৃতি, সেটাকে একটু হলেও মানুষের কাছে পৌঁছানো, একটু ধারণা দেওয়া।
যে আমাদের যে প্রত্যাশাটা ছিল যে মানুষ আসবে, তাতে আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যাশা অনুযায়ী প্রত্যাশার চেয়ে বেশি আমরা পাচ্ছি। তবে আমরা যদি আরো বড় পরিসরে আয়োজন করতে পারতাম আরো ভালো লাগতো। মানুষের আমাদের যখন কালচারাল অনুষ্ঠানটা হয় তখন পুরা লোকে লোকারণ্য হয়ে যায়, আমাদের জায়গা দেওয়ার সংকুলান হয়ে যাচ্ছিল আর কি। এসবগুলো আমরা যদি আমাদের চিন্তা ভাবনা আছে যে আগামীতে শুধু আমরা না, এটা সবাই bangladesh এর ধর্মপ্রাণ যারা মুসলমান আছে সবাই যেন আমাদের সহযোগিতা করে, আমরা একসাথে সবাই আয়োজন করতে পারলে পুরা মাসব্যাপী যেন আমরা এই রমজানটাকে পালন করতে পারি।
এটি মূলত আয়োজন করা হয়েছে মূলত রমজানকে যে আমরা সুন্দর করে বরণ করে রমজানের শিক্ষা মানুষের কাছে ছড়িয়ে দিব, সেই ছড়িয়ে দেওয়ারও কিন্তু ব্যত্যয় ঘটেছে বিগত পনেরো বছর ধরে। এই সাইমুমের মতো প্রায় দেড়শো সাংস্কৃতিক সংগঠন আছে যারা রমজানকে এবার যেভাবে মানে উদযাপন করছে, তাদের ইবাদত বন্দিগি, তাদের বিশেষ করে তাদের সাংস্কৃতিক পরিবেশনাগুলো এবার যেভাবে করতে পারছে ইতিপূর্বে কিন্তু করতে পারেনি। ফ্যাসিস্টের ছোঁয়া সেখানে ছিল, সাংস্কৃতিক সংগঠনকেও বিভিন্নভাবে তারা বাধাগ্রস্ত করেছে। তো আলহামদুলিল্লাহ আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি দ্বিতীয় স্বাধীনতার পরে। তো সাইমুম এই এত নান্দনিক আয়োজন করছে, আমাদের ইচ্ছা যে সাইমুমের দেখা দেখে সারা বাংলাদেশের যে অন্যান্য সাংস্কৃতিক সংগঠনগুলো রয়েছে তারাও তাদের নিজ নিজ অবস্থান থেকে এরকম সুন্দর সুন্দর নান্দনিক পরিবেশনা, নান্দনিক আয়োজনের মাধ্যম দিয়ে রমজানের শিক্ষা আর যে প্রকৃত শিক্ষা সেটি তুলে ধরবে, সেটি আমাদের বড় প্রয়াস।
সবাই তো করবে, আপনারা যে সাইমুম করবেন কিনা, মানে আপনাদের এই কোশ্চেনের মাধ্যমে আমি এটা এটাও বলতে পারি যে আপনাদের সক্ষমতা কতটুকু, মানে আপনাদের সারা দেশব্যাপী এ- এরকম হচ্ছে আপনাদের শিল্পগোষ্ঠী আসে কিনা, বা হচ্ছে আপনারা এই এই- এই যে আয়োজনটা করেছেন এরকম আয়োজন আপনারা নিজেরাই সাইমুমই আরও অন্যান্য জেলা শহরে করবে কিনা, এরকম কোনো?
জি ধন্যবাদ আপনাকে। জি ধন্যবাদ। এটা হচ্ছে প্রথম কথা, সাইমুম অন্যান্য জেলা শহরে এরকম আয়োজন করতে পারে, একটা দিক তাদের সেই ক্যাপাসিটি রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যে প্রত্যেকটা জেলা, উপজেলা, প্রত্যেকটা জায়গায় আমাদের সাংস্কৃতিক সংগঠন রয়েছে এবং তাদের সেই ক্যাপাসিটি রয়েছে, সুতরাং সবাই এরকম আয়োজন করতে পারবে, সেই সক্ষমতা আছে।